অফ করতে বলেছে, হাতে টিকিট নিয়ে নিয়েছি। দাদা আছে, আমি ভাবলাম অন্য কেউ আমার পাশে হয়তো দাঁড়িয়েছে, না দাদা আছে।
আজকে ভোর 4টের সময় উঠে 5:30টার বাসে দক্ষিণেশ্বরের দিকে রওনা দিলাম। তো আমি একা নয়, আমার সাথে আছে অনেকজনাই। আর অনেকজনা বলতে কে কে আছে সবই তোমাদেরকে বলছি, দাঁড়াও দাঁড়াও একটু সবুর করে নাও।
মা আমাদের টানিয়েছেন, আর আমরা সেখানে না গিয়ে থাকতে পারি, তাই 5:30টার বাসে বেরিয়ে পড়লাম আমরা সকল মিলে। সকল বলতে আমার ফ্যামিলিটা হচ্ছে আমার বর, মেয়ে আর আমি, আর ওইদিকে হচ্ছে ননদ, নন্দাই আর হচ্ছে বাবাই।
যাই হোক, কিছুক্ষণ বসে থাকার পর খুব তাড়াতাড়ির মধ্যেই কিন্তু আমরা বর্ধমানে চলে এসেছি। আর দেখো এখানে বর্ধমানটা কিন্তু এই সকালের ওয়েদারটা দেখতে খুব সুন্দর লাগছে, কারণ দেখতে অনেকটা অন্যরকম লাগছে। আর আমি এই বর্ধমানে সকাল সকাল কোনোদিনও আসিনি, তাই একটু আমার বেশি ভালো লাগছে। আর আমাদের বাসটা জানো তো স্টেশন পর্যন্তই একবার এসেছিল। স্টেশন থেকে নেমেই আমরা একটু হাঁটা পথে হেঁটে এসে আবার স্টেশনে পৌঁছে গিয়েছিলাম।
পর ঝটাপট করে টিকিট কেটে নেওয়ার পর দেখলাম নাকি 4 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা এসেছে। তো আমরা আসার সাথে সাথে কিন্তু ট্রেন চলে এসেছিলো, আমাদেরকে দাঁড়াতে হয়নি। তো আমরা তিনজন মহিলা ছিলাম, তো তিনজন মহিলা মিলিয়ে কিন্তু আমরা এই মহিলা কামরায় বসেছি। আর তার আগেটায় বসেছে দাদা আর ভাগনা, আর আমার বর আছে কিন্তু শ্রীরামপুরে, ও চাপবে শ্রীরামপুরে। আর এদিকে দেখো ঝালমুড়ি নিচ্ছি, কারণ আমার আর দিদি দুজনাকারই খুব ফেভারিট ঝালমুড়ি, এই ট্রেনের ঝালমুড়ি, তাই ঝালমুড়ি নিয়ে নিলাম। সকালের দিকে একটু মুড়ি খেয়ে নিলাম হালকা খাবারের মধ্যে। ফাইনালি অনেক অপেক্ষার অবসান ঘটিয়ে আর অনেক জার্নি করে এখন লিফটে চড়ে দক্ষিণেশ্বরের ওভারব্রিজের ওপরে। তো দেখো এখানে এসে কিন্তু খুব ভালো লাগছে, কারণ এই দোকানগুলো দেখে। আর এই দোকানগুলো এই ওভারব্রিজের ওপরে এত সুন্দর ব্যবস্থা করে দিয়েছে যে কি বলবো, দেখি মনটা জুড়িয়ে গেল আর মনে হচ্ছে যেন আমরা কোথাও অন্য কোথাও চলে এসেছি। তো দেখো এখানে পাশে পাশে অনেক কিন্তু দোকান, আর সব দোকানগুলি কিন্তু এত সকালে খোলা হয়নি। আর আমরা এখন গিয়েছিলাম 10টার সময়, 10টার সময় আমরা কিন্তু পৌঁছে গিয়েছিলাম। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে। আর দেখো এইখানটায় হাঁটছি খালি পায়ে, কারণ হচ্ছে জুতোগুলো ওই যেই দোকান থেকে ডালা কিনেছিলাম সেই দোকানেই জমা দিয়ে দিয়েছিলাম, তাই জুতো ওইখানেই খুলে রেখে এসে এখন আমরা হাঁটা পথে একটু হাঁটছি। তো সবার মধ্যে পুজোর ডালাগুলো ছিল নিজের নিজের, মানে দিদি একটা কিনেছিল আর আমাদের একটা নেওয়া হয়েছিল। তো পুজোর ডালার মধ্যে দেখো যা যা লাগে সবই কিন্তু দেওয়া ছিল। আর তারপর চলে এলাম এই যে দক্ষিণেশ্বরের মন্দিরে।
নতুন জায়গা দেখার সময় প্রথম প্রথম কীরকম হবে দেখিনি এরকম মনোভাব নিয়ে যাচ্ছিলাম, আর সত্যি ভালো লাগছিল। আর তারপর শুনলাম নাকি ব্যাগপত্র, ফোন, মোবাইল কিছুই ভেতরে নিয়ে ঢোকা যাবে না, তাই বর আর মেয়ে দুজনা মিলেই কিন্তু, ওরা দুজনা মিলেই কিন্তু বাইরে বসেছিল ব্যাগ ফোন সব নিয়ে। আর আমরা সবাই কিন্তু মন্দিরের ভেতরে ঢুকেছিলাম।
এই মন্দিরের ভেতরে জানো তো ব্যাগ মোবাইল জমা দেওয়ার জায়গাও ছিল, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড় ছিল, তার জন্যই বর কিন্তু যেতে পারেনি। বরমশাই এই দক্ষিণেশ্বরের মন্দিরে কিন্তু আগেও এসে ঘুরে গেছে, তাই ওর দেখার কিন্তু অতটাও ইন্টারেস্ট ছিল না। তাই ও আমাদেরকে বললো যে তোমরা ঘুরে এসো, আমি বাইরে মনাকে নিয়ে বসছি। তো মনারই একমাত্র দেখা হয়নি। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর পুজো দেওয়া কমপ্লিট করে বাইরে এসে দেখি বর আর মেয়ে নেই। তো বর আর মেয়েকে অনেকক্ষণ ধরেই খুঁজছিলাম, যেহেতু আমাদের কাছে কোনো ফোন ছিল না, সব বরের কাছেই ফোনগুলো ছিল, তার জন্য বরকে কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তাই একটা ছেলের কাছ থেকে মোবাইলটা একবার নিলাম, আমার নাম্বারে ফোন করলাম, কিন্তু বর রেসপন্সই দিল না। তারপর আমার বরের নাম্বারেই একবার ফোন করলাম, তারপর ও ফোনটা ধরতেই বললো যে আমি এই সাইডে আছি। আর ওইখানে গিয়ে দেখছি ওরা দুজনে মিলে বাপ বেটি মিলে সংসার পেতে ফেলেছে। তো তারপরে ওখানে চুল টুল আঁচড়ে একটু সাজুগুজু করে আবারও বেরিয়ে পড়লাম দেখার জন্য।
প্রথমেই যে জায়গাটায় চলে এসেছি সেই জায়গাটা হচ্ছে যেখানে রাসমণির বর ধ্যান করতেন। মানে রাসমণির বরের নামটা আর ঠিক আমার মনে পড়ছে না, রামকৃষ্ণ পরমহংসদেবই হবে নাকি ঠিক মনে পড়ছে না। আচ্ছা বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তাহলে একটু কমেন্ট করে জানিও তো। আচ্ছা আমি জানি, জানো তো, আমার ঠিক মনে পড়ছে না এখন।
পুকুরের দিকে চলে এসেছি। দেখো দেখতে কিন্তু সুন্দর লাগছে ভিউটা, পুকুর অপূর্ব লাগছে। এই যে মনা, এই
আবার একটা কেটে কেটে তোর মামা বলো না, ওই এক হবে না। দাঁড়া একবার দাঁড়া,
দেখো এই যে আমি মনা সবাই মিলে এখন আছি। দেখো মনা কিন্তু খুব দুষ্টুমি করছে। এই যে বোতল, এই যে চশমা সব ফেলে দিয়েছে, আর আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি। রোদ গাইস, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, এত রোদের মধ্যে শুধু ছবি দেখাচ্ছে। মেয়েটা কোথায় গেল? তো দেখো এত রোদের মধ্যেও কিন্তু ঘুরে বেড়াচ্ছি, শীতকাল না তার জন্য। এই মাত্র চলে এলাম, আর পুজো দিতে প্রচন্ড বেলা হয়ে গেল। পুজোটা হয়ে গেছে দেওয়া, তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি, এরপর যাব বেলুড় মঠ। তো সেই জন্যই পাড়ি দিচ্ছি বেলুড় মঠে যাওয়ার জন্য। তো আমরা জমা দিয়ে দিয়েছিলাম সেই দোকানটায়। যাওয়ার সময় দোকানটা তোমাদেরকে দেখানো হয়নি, তো আসার সময় দোকানটা কিন্তু অবশ্যই দেখাবো। তো চলো এই যে এখন লিফটে উঠবো। ও আমার পাশে দাদা আছে, আমি ভাবলাম অন্য কেউ আমার পাশে হয়তো দাঁড়িয়েছে, না দাদা আছে।
এরপর যে দোকানটা আমরা জুতো আর ডালা নিয়েছিলাম সেই দোকানটাই তোমাদেরকে দেখাবো। তো তোমাদের সাথে তো সরাসরি কথা বলা হচ্ছে না, কিছু দেখাচ্ছি কিছু দেখাচ্ছি না, তো একটু মানিয়ে নিও। এই জমা নেই, তিরিং বিরিং করে লাফাচ্ছে, তিরিং বিরিং করে লাফাচ্ছে। ওপরই এই ওভারব্রিজের ওপরই কিন্তু আমরা নিয়েছিলাম, এটা ওভারব্রিজই বলে নাকি আমি জানি না, কিন্তু এই ব্রিজের ওপরই কিন্তু আমরা পুজোর ডালাটা নিয়েছিলাম। তো সেই দোকানটাই দেখাবো, তোমরা চলো। প্রথমেই দেখো আমার মেয়ে চলে যাচ্ছে। তো এই যে বাবাই, দিদি, দাদা সবাই যাচ্ছে, আর সামনে আমার বর এগিয়ে গেছে, ওই যে মনা ছুটছে, ও মনে হয় দোকানটা চিনে গেছে, মনে হয় দোকানটা চিনে গেছে।
তো বন্ধুরা, তো এখনই আবার মনে ছুটছে, আবার মনে ছুটছে। তো দেখো বন্ধুরা, সবাই আসছে আর মনা ছুটছে। ও দেখো চলে এসেছে, আবার ছুটছে। দেখো ছুটতে ছুটতে ও মনে হচ্ছে চিনে গেছে কোন দোকানটা। চলো দেখাই, এই দেখি কেমন করে ছুটে ছুটে যায়। তো চলো, তো দেখো ছুটছে, ছুটতেই যাচ্ছে, ছুটেই যাচ্ছে। দেখো বন্ধুরা, মনার মা মনাকে তুলছে, কিন্তু বিশাল বদমাশি করছে। তো চলো চলো, ওইদিকে আমাদের জুতো আছে। তো আমরা কোন দোকানটায় নিচ্ছি এখনই দেখাচ্ছি বন্ধুরা। অনেক এগিয়ে নিয়েছিলাম দোকানটা, আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। চলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখাচ্ছি আপনাদেরকে। এই যে বন্ধুরা আমাদের দোকানটা।
ডালা নিয়েছিলাম আমরা, তো এখানে আমাদের জুতোগুলো সবার জুতোই আছে। আর মনা দেখো কতটা দুষ্টুমি করে যাচ্ছে।
দেখো বন্ধুরা কি সুন্দর এখানে ফুল আছে, সাদা সাদা আর সাদা এই রঙগুলো আছে, সাদা। হ্যালো বন্ধুরা, সবাই জুতো পরছে, সবাই জুতো পরছে। আর দেখো আমাদের আমাদের ননা কার জুতো পরছে, দেখো কার জুতো কে পরছে কে জানে, আমরাও জানি না।
যাই হোক বন্ধুরা, তাড়াতাড়ি করে জুতোগুলো পরে নেওয়ার পর এখন বেরিয়ে পড়েছি বেলুড় মঠ যাওয়ার উদ্দেশ্য। দেখো এখানে যখন আমরা এই ধার দিয়ে যখন গেলাম তখন দোকানগুলো কিন্তু প্রপারলি বন্ধ ছিল, আর এখন যত বেলা লোকজনের ভিড় বাড়ছে তত কিন্তু দোকানগুলো খুলেও যাচ্ছে। আর এখানে একটা জিনিস কি দেখলাম জানো তো, এখানে বেশি শাঁখা শঙ্খ প্রদীপ মানে ঠাকুরের জিনিসের গাদা, আর হচ্ছে আচার, আচারেরও কিন্তু খুব এদিকে চলতি আছে। তাই দেখছি মাঝে মাঝে দু তিনটে দোকান বাদ বাদই আচার আছে।
আর
এদিকে দেখো জিনিসগুলো কিন্তু দেখতে ভালো লাগছে, কিন্তু এরকম জিনিস মানে আর কত কি কিনবো সেই জন্য আর কিছু কিনিনি, শুধু পিকচার কিনেছিলাম, বাস ওই দুটো পিকচার নিয়ে বাড়ি চলে এসেছি।
দুটো
আর আমাদের কেনার টাইমও পাইনি, অনেক বাজার আছে তো সেই দিকে ওই দোকানপাতিগুলো দেখতে দেখতে লঞ্চের এদিকে টিকিট কেটে নিয়েছিল আমার বর, আর এবার লঞ্চটা যাওয়ার টাইম হয়ে গিয়েছিলো, তাই সেই জন্য তাড়াহুড়ো করে দিদি আর আমি টিকিটটা দেখানোর পরই তাড়াহুড়ো করে ছুটতে লাগাচ্ছিলাম, মানে আমাদের জন্যই দাঁড়িয়েছিল। তো আর কিছুক্ষণ হলেই কিন্তু চলে যেত, পরেরটায় আবার যাওয়া যেত, কিন্তু তবুও আমরা তাড়াতাড়ি করে ছুটে ছুটে আসছিলাম লঞ্চটাকে ধরার জন্য। আর আমাদের প্রথমে আমরা যাচ্ছিলাম দুজনা, আর তারপরে আমার বর মেয়েকে নিয়ে আসছিল, আর ওদিকে দাদা ভাগনাকে নিয়ে আসছিল।
আমরা এখন যাচ্ছি, লঞ্চে যাবো। বাবু গঙ্গা প্রচন্ড ভালো আছে। আর এই যে ব্রিজ, তো চাচি ক্যামেরাটা অফ করতে বলেছে, হাতে টিকিট নিয়ে নিয়েছি। আর এই যে সামনে এগোচ্ছি।
তো দেখো এখন আমরা কিন্তু লঞ্চে চেপে পড়েছি, আর এই লঞ্চে চাপার এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব সুন্দর লেগেছে। এই প্রথমবার লঞ্চে চাপলাম, নদী এপার ওপার হয়েছে আমাদের দামোদর নদীতে, কিন্তু মানে লঞ্চে চাপার এক্সপিরিয়েন্সটাই প্রথমেই হলো, বেশ ভালো লাগছিল। আর গঙ্গাটাকে দেখে ভয়ও লাগছিল, আমাদের তো দামোদর অতটা গভীর নেই, গভীর আছে কিন্তু গঙ্গা তো সব থেকে গভীরতম নদী, তাই গঙ্গাটাকে দেখে একটু ভয় ভয়ই করছিল।
তো এই যে এখন ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি। ছেড়ে দিয়েছে মনা, আর ওইদিকে আছে ওরা দুজনে মিলে, মনা আর ওর পাপা। তো দেখো এখানে কিন্তু প্রচন্ড গভীর হতে পারে গঙ্গা। তো
যদি আবার কি মনে হচ্ছিলো নেগেটিভ চিন্তা সবসময় মাথায় আসছিলো, এই সময় যদি লঞ্চটা ডুবে যায় এই রকম মাথায় চিন্তা আসছিল। তো যাক, ঠাকুরের কৃপায়, মা গঙ্গার কৃপায় কিন্তু আমরা এপার থেকে ওপার হয়েছিলাম। আর এই ব্রিজটা যখন পেরুচ্ছিলাম, ওহ অপূর্ব লাগছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল।
আমরা এখন নামবো। তো দেখো এই মাত্রই আমরা নামলাম গঙ্গার ঘাট থেকে, আর জলটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো আমার কথা তোমরা শুনতে পাবে নাকি আমি বুঝতে পারছি না, তবু শোনার চেষ্টা করে নিও বা ভয়েস রেকর্ড করে দিয়ে দেবো।
যাই হোক, আমরা তো লঞ্চ থেকে নেমে আবারও কিছুটা হাঁটা পথে হাঁটছিলাম, আর হাঁটতে হাঁটতে সবাই বলছে নাকি এখানে চেকিং করছে, মানে সবাই বলতে বরই বলল সবার কাছে টিকিটগুলো আছে তো এখানে চেকিং করা হচ্ছে। তো ও সবাইকে বলছে যে টিকিট আছে নাকি দেখতে, আর ওর কাছেই টিকিটটা ছিল না। টিকিটটা ছিল না মানে ও তখন খুঁজে পাচ্ছিল না।
না।
তারপর ওকে ওইখানে আমরা সব পেরিয়ে যাওয়ার পর ওর কাছে তো এরপর টিকিট নাই, তখন ওই লোকটা একটু বকাঝকা করছিল, আর এদিকে পেরিয়ে এসে আবার দেখছে পকেটে টিকিটটা। তারপর আবার ওই লোকটাকে দেখিয়ে এলো, দেখো আমি ঠিকই বলছিলাম যে আমার কাছে টিকিট ছিল। চলো এরপর যাওয়া যাক।
দুপুর হয়ে গেছে তো তার জন্য হয়তো।
বসে আছি ভাত খাওয়ার জন্য, তো সবজি ভাত খাবো আর বসে আছি। এই যে মনা, আমি, এইদিকে এরা দুজনা, এইদিকে দাদা ও ঘুরে কি করছে। তো আমরা তিনজনা বসে আছি, এখন খাবো। খেয়ে বেলুড় মঠে দেখে বাড়ি যাবো। কি গো মনা? হাই করে দাও তো এটা। টাটা। তো দেখো নিয়ে নিয়েছি, পাঁপড় ছিল, একটা পাঁপড় দিয়েছিল, তো আলু ভাজা, সবজি। হ্যাঁ, আমরা আজকে ভোগ দিয়েছি না, পুজো দিয়েছি না, তার জন্য আজকে নিরামিষ দিয়েছে।
খাওয়া দাওয়া শেষ করে একটু ডাবের পানি খেয়ে নিয়েছি। আর শেষ পাতে ছিল পাঁপড়, এটা মনার জন্য কিনেছিলাম, তো আমরা সবাই মিলে ভাগ করে খাচ্ছি, মনা খায়নি। আর ডাবটাও কিনে দিয়েছিল ওর পিসি, তো মনা খায়নি, সেই জন্যই এখন আমরা সব চাড়িয়ে চুড়িয়ে খেয়ে নিচ্ছি।
আমরা কিন্তু বর্ধমান থেকে চলে এসেছি, আর তখন তোমাদেরকে দেখানো হয়নি। আর বেলুড় মঠে সেই লাস্ট ভিডিও, বেলুড় মঠে ওরা কোনো ভিডিও করতে দেয়নি, তার জন্য আমরা একবারে ওইখান থেকে স্টেশনে, ট্রেনের খুবই তাড়াতাড়ি ছিল, তার জন্য বর্ধমান থেকে একবারে আমরা এখন আছি গলসিতে। তো টোটোতে আমরা যাব, বাসে এই মাত্র নামলাম, এখন বাজে 7টা। তো দেখো আমরা বসে আছি, আর এই যে কিনে নিয়েছে এটা টমেটো, রসুন আর আছে আদা, মিষ্টি। তো চলো দেখতে থাকো একদম লাস্ট পর্যন্ত। মনা ঘুমাইনি এখনো, হ্যাঁ একবার ঘুমিয়েছিল। বাস থেকে নামানোর আগে ওকে কিন্তু আমি উঠিয়ে দিয়েছিলাম।
চলো এরপর চলে যাচ্ছি আমাদের বাড়ি। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই কিন্তু করো, আর একটা লাইক করতে কিন্তু ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।